আপনারা দুজন সোশ্যাল মিডিয়ায় কী করেন, এগুলো মানুষে কি বলে আপনাদেরকে? এগুলো না করে দুজন যাতে ব্যবসা করেন, দুজনে মিলি যান না, মিলি ঝগড়াঝাটি না করে দুজন ভালোভাবে চলেন না, মানুষও যাতে ভালো বলে। এরকম ঝগড়াঝাটি করে কি ফায়দা? মানুষের কাছে খারাপ হন, দুজন দুজনের দুশ্মন ভাবেন। দুনিয়ার দুই দিনের কয়দিনে বাঁচবেন আর কয়দিনে এইভাবে বাঁচে থাকবো মানুষ? মিলি সুন্দর করে চলেন, হাসি খুশি। আল্লাহ হাফিজ। আমরা চাই সবাই আপনারা মিলে যান। আমাদের আনতা চাইতাম গেছি, মা অসুস্থ বাড়িতে, আজকে কাজও যায় না। আমাদের ফুসকুন্ডি আর ওটা আমাদের মানে খায় খুব খাল, খাল না মানে আমাদের বিছনে খাত করছে আর কি। এগুলো হাতর মানে আমরা হাতর থেকে ফুসকুন্ডি চলে যাই নানতা বইছি। তারপরে ভাত দুই ডেক বয়সি, ভাত এক ডেক, আমরা এক ডেক, ওই পাশের ঘরের কাকা গো চাচি বাড়িতে নাই, তো আমি বয়সি। দেখেন গাছের মধ্যে পেয়ারা সব মানুষে ফাড়ি ফাড়ি খায়, ওই আমার বাইরে দুইটা সিঁড়ি খায়। দেখতে থাকুন ভিডিওটা, সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ওনারা দুজন এক।